চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশিদের কাছে ইজারা দেওয়ার প্রতিবাদে দ্বিতীয় দিনের মতো শ্রমিক কর্মচারীদের কর্মবিরতি চলছে। এতে আংশিক বন্ধ হয়ে গেছে বন্দরের কার্যক্রম। কর্মসূচির ডাক দিয়েছেন জাতীয়তাবাদী শ্রমিক দল ও সাবেক সিবিএ নেতারা। সকাল থেকে বন্দরের বিভিন্ন গেটে অবস্থান নিয়ে কর্মসূচি পালন করছেন আন্দোলনকারীরা। সকাল আটটা থেকে শুরু হয়ে কর্মবিরতি চলবে বিকেল চারটা পর্যন্ত। যদিও বন্দর কর্তৃপক্ষ সকল কর্মকর্তা কর্মচারীদের এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছে। আচরণবিধি ভঙ্গ করলে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে। এদিকে আন্দোলনে নেতৃত্ব দেয়া চট্টগ্রাম বন্দরের চার কর্মচারীকে শনিবার পানগাঁও আইসিটিতে বদলি করা হয়েছে। গঠন করা হয়েছে তদন্ত কমিটি। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশিদের কাছে ইজারা দেওয়ার প্রতিবাদে দ্বিতীয় দিনের মতো শ্রমিক কর্মচারীদের কর্মবিরতি চলছে। এ নিয়ে বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুল হক। মাসুদ, বন্দরের কার্যক্রমের কি পরিস্থিতি আর আন্দোলনকারীরা কি বলছেন সব মিলে জানাবেন।
গতকালকের মতো আজকেও কিন্তু চট্টগ্রাম বন্দরের সকল ধরনের কার্যক্রম বন্ধ। এই মুহূর্তে রয়েছে আমি বন্দরের চার নম্বর গেটে। অন্যান্য সময় এখানে কিন্তু প্রচুর পরিমাণ যানবাহন থাকে, অর্থাৎ লরি, ট্রাক থাকে। আজকে দেখছে আপনারা দেখছেন অনেকটা পরিবহন শূন্য, এখানে কোনো ধরনের যানবাহন নেই। এবং আমরা যদি যেটি জানতে পেরেছি, সকালে বন্দরের অভ্যন্তরে যারা শ্রমিক তারা কাজে যোগ দিলেও কিন্তু কোনো ধরনের কাজ করছে না।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
এবং বন্দরের ইয়ার্ডগুলোতে কন্টেনার হ্যান্ডলিং কিন্তু বন্ধ রয়েছে, তবে বহির্নোঙরে কিন্তু পণ্য পণ্য ওঠানামা কিন্তু স্বাভাবিক রয়েছে। একই সাথে আপনারা জানেন যে গতকাল এবং আজকে যে কর্মসূচি, এর ফলে এটি ডাকার কারণে চট্টগ্রাম বন্দরের যে চারজন কর্মচারী তাদেরকে গতকাল কিন্তু পানগাঁও বন্দরে তাদেরকে বদলি করা হয়েছে। যদিও তারা সকাল থেকে কিন্তু আমরা আমরা তাদের তাদেরকে এখানে দেখেছি, তারা কিন্তু তাদের যে কর্মস্থলে তারা কিন্তু সেখানে যোগ দেননি। একই সাথে গতকাল রাত সাড়ে এগারোটার দিকে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ আগামী এক মাসের জন্য চট্টগ্রাম বন্দর এবং আশপাশের এলাকায় সকল ধরনের সভা সমাবেশ তারা নিষিদ্ধ ঘোষণা করেছে। এর ফলে কিন্তু আজকে এখানে তেমন একটা জমায়েত নেই। তবে বেলা এগারোটার পর চট্টগ্রাম বন্দরের অদূরে আগ্রাবাদ মোড়ে একটি কালো পতাকা মিছিল হওয়ার কথা রয়েছে। তো যেমনটি বলছিলাম, গতকাল এবং আজকে এই যে কর্মসূচির ডাক, এর ফলে চট্টগ্রামের যে আমদানি রপ্তানি বাণিজ্য স্থবিরতা স্থবিরতা দেখা দিয়েছে। এর ফলে যারা বন্দর যারা বন্দর ব্যবহারকারী বা যারা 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 ব্যবসায়ী তারা যেটি বলছেন, এটি যদি দ্রুত সমাধান না হয় সেক্ষেত্রে এর একটি নেতিবাচক প্রভাব দেশের অর্থনীতির উপর পড়ার আশঙ্কা রয়েছে। তো এই ছিল আমার কাছে খবরাখবর।
মাসুদ, ধন্যবাদ আপনাকে।